ঈদের তিন দিন আগ থেকে চাঁদ রাত পর্যন্ত কেমন ব্যস্ততায় দিন কাটলো সেটাই আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমার সাপ্তাহিক ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। তো যাই হোক, শুরু করা যাক। এই যে দেখতেই পাচ্ছেন সকাল দশটায় আমি রওনা দিচ্ছি রিক্সায় করে। খুব বৃষ্টি হচ্ছিল, আবহাওয়া যেহেতু খারাপ, হুটহাট বৃষ্টি আসতে পারে, তাই আমি আগে থেকেই ছাতা নিয়ে বের হয়েছিলাম। যাই হোক, বৃষ্টিতে আসলে বৃষ্টি আসছে দেখে খুবই মন খারাপ হচ্ছে, কারণ বৃষ্টি আসলেই আমাদের সব কিছু গুছিয়ে আবার উঠে যেতে হয়। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের মধ্যে একজন টেবিল মুছতেছে, বৃষ্টির পানি পড়ে একদম সব ভিজে গিয়েছিল। অনেকের প্রশ্ন থাকতে পারে এই টেবিলগুলো কেন এখানে দেওয়া হয়েছে। আপনারা ইতিমধ্যে যারা আমার রিলসগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমরা শখ করে সব ফ্রেন্ডরা মিলে একটা মেহেদি স্টল দিয়েছিলাম। আর আমরা রেখেছিলাম অর্গানিক থেকে শুরু করে কাবেরি, প্রেম দুলহান, তারপরে নিতা, মানে ইনস্ট্যান্ট কালার হয় যেগুলো, ওগুলোও রেখেছিলাম। যার যেটা পছন্দ সে সেটা কিনে নিতে পারবে। আর আমরা এখানে মেহেদি পরিয়েও দিচ্ছিলাম, যাদের যাদের পছন্দ হবে তারা মেহেদি কিনে নিয়ে যাবে, আর যাদের দরকার মেহেদি পরার তারা আমাদের কাছ থেকে পরে যেতে পারবে। এই যে অর্গানিকগুলো দেখতে পাচ্ছেন, এই অর্গানিকগুলোর কালার কিন্তু বেশ সুন্দর। যারা যারা অর্গানিক মেহেদি ইউজ করেন তারাই বলতে পারেন এগুলো ইউজ করলে কালার কেমন হয়। আর হচ্ছে অর্গানিক মেহেদির প্রাইস ছিল একশো ত্রিশ করে। অর্গানিক মেহেদি বানানোর প্রসেসিং থেকে শুরু করে তারপরে এগুলোর ইনগ্রিডিয়েন্টসের দাম কিন্তু অনেক বেশি, তাই একশো ত্রিশ টাকার দাম শুনেই কেউ ঘাবড়ে যাবেন না। এরপরে হচ্ছে আমরা যে স্টল দিয়েছিলাম সেটার পাশেই একজন ফুচকাওয়ালা স্টল দিয়েছিল। আমরা যেহেতু সারাদিন এখানে কাটাই, উনিও সারাদিন ফুচকা বিক্রি করে, ফুচকা বানাতেই থাকে বানাতেই থাকে। ওনার ফুচকার এত সুন্দর স্মেল আসছিল, সবাই আমরা ভাবছিলাম যে সারাদিন কি ফুচকাই খাবো, এত মন চাচ্ছিল যে সারাদিন ফুচকাই খাই। যেহেতু সারাদিন স্টে করতে হবে এখানে, আমাদের পেট খারাপেরও একটা বিষয় আছে। অতিরিক্ত ঝাল দিয়ে বানানো কোনো কিছুই অতিরিক্ত খাওয়া ভালো না, তাই আমরা এক থেকে দুইবার খেয়েছিলাম। যদিও মন চাইছিল সারাদিনই যেন ফুচকাই খাই। যাই হোক, এই তো আমরা স্টলে চলে আসলাম। স্টলে আসার পর আমরা একজন আরেকজনকে মেহেদি পরে দিয়েছিলাম। পার্সোনালি আমার লতাপাতা ডিজাইন অনেক বেশি পছন্দ, তাই আমি যাকেই মেহেদি পরিয়ে দিই তার হাতে এরকম লতাপাতা এঁকে দিই। যাই হোক, এটা ছিল একজন ক্লায়েন্টের। ওনার কথা আর কি বলবো, ওনার একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। উনি যখন মেহেদি পড়ছিল, ওনার হাজব্যান্ড এতবার কল দিচ্ছিল, উনি বারবার বলছিল যে আমি পাবলিক প্লেসে আছি, তোমাকে পরে কল দিচ্ছি। না, সে মানতেই রাজি না, সে অডিও কলেই থাকবে, না পারতে সে ভিডিও কলে থাকে। ভাই, এরকম এটা কি সন্দেহ নাকি ভালোবাসা, আপনারা একটু জানিয়ে যাবেন। এই তো অনেকক্ষণ স্টলে থাকার পর প্রায় বিকেল পাঁচটা বাজে, তখন আমাদের অনেক খিদে পেয়ে গিয়েছিল। তখন কি খাওয়া যায় সবাই মিলিয়ে একটা ডিসাইড করে তারপরে খেয়ে চলে আসলাম। এরপর স্টলে আসার পর আমি নিজের হাতে একটু মেহেদি পরছিলাম আর কি। যত যাই বলি কম হয়ে যাবে, আসলে এই চার দিন যে আমরা কিভাবে কাটিয়েছি সবাই মিলে বলার মতো না। অনেক বেশি আনন্দ করেছি, ওইখানে বসে বসে সবার গল্প, কত শত আড্ডা, তারপরে একজন একজনকে মেহেদি পরিয়ে দেওয়া, অনেক রকমের খাওয়া দাওয়া থেকে শুরু করে মানে বিভিন্ন জিনিস আমি তো ক্যাপচার করতেই ভুলে গিয়েছিলাম ব্যস্ততার কারণে। আমি তো আর ওইখানে সবসময় ফ্রি থাকিনি, আসলে ক্লায়েন্ট এসেছিলো, তাদেরকে ম্যানেজ করতে হয়েছিল। সব মিলিয়ে ব্যস্ততায়ও দিন কেটেছে। যখন ফ্রি ছিলাম তখন একটু একটু ভিডিও করেছি। এতক্ষণ যে ভিডিও টিউটোরিয়াল দেখছিলেন এটা কিন্তু সম্পূর্ণই আমার করা। আর এই যে এই রিলসটা তো আপনারা অলরেডি দেখে ফেলেছেন যে উনি মেকআপ ছাড়া ছবি তুলবেন না, যদি আমাদের ফ্রেন্ড লিস্টে কোনো ছেলে থাকে তাহলে দেখতে তাকে কালো কালো লাগবে। যাই হোক, এটাও কিন্তু ফান ছিল। এই যে এই মেহেদি ডিজাইনটা, এটাও আমি করেছিলাম। এরপর উঠে গিয়ে একটু চা খেলাম, বসে থাকতে তো আর ভালো লাগে না, তাই একটু হেঁটে আসলাম, সাথে চা নিয়ে আসলাম। আরেকটা কথা হচ্ছে আমাদের স্টলে কিন্তু বিভিন্ন রকমের জুয়েলারিও ছিল। যাই হোক, এরপরে দেখেন শুধু যে আপুরাই মেহেদি পড়েছিল আমাদের কাছে তা কিন্তু না, কিছু কিছু আপুদের বাবা, ভাই, তারপরে কারো কারো হাজব্যান্ড, তারাও এসেছিল মেহেদি পরার জন্য। হয়তো আপুদের দেখে ওনাদের ইচ্ছা করছিল তাদের হাতে মেহেদি পরার জন্য। যাই হোক, আমরা কিন্তু পরিয়ে দিয়েছিলাম। এরপর আমার একটা হোম সার্ভিস ছিল, ওইটা সেরে আমার আবার আসতে হয়েছিল। এই হোম সার্ভিসটা ছিল বসুন্ধরায়, অনেক দূর ছিল। আপুটার বুকিং ছিল ফোর পার্ট সেমি ব্রাইডাল, তো ওইটা সেরে আবার রওনা দিতে হয়েছিল। এই ডিজাইন সম্পূর্ণ কিন্তু আমারই করা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু। আর এই যে বসুন্ধরা থেকে ফেরার সময় এই যে রাস্তাটা, এই রাস্তাটা তো রীতিমতো আমি প্রেমে পড়ে গিয়েছি ভাই, এত সুন্দর। পুরোটা রাস্তা জুড়ে খালি আর চারদিকে শুধু খেজুর গাছ ছিল। একটু যদি কড়া রোদ হতো তাহলে মনে হতো সত্যি সত্যি আমি সৌদি আরব আছি। এই তো বসুন্ধরা থেকে ফিরে আবারও স্টলে কাজ শুরু করে দিয়েছিলাম। যার যেটা পছন্দ আমি কিন্তু সেভাবেই মেহেদি পরিয়ে দিয়েছিলাম। আপুরা কিন্তু তাদের মোবাইল থেকে পিকচার দিয়েছিল, পিকচার অনুযায়ী তাদেরকে ডিজাইন করে দেওয়া হয়েছিল। এই যে বেলি ফুলের মালাটা দেখছেন, এই বেলি ফুলের মালাটা কিন্তু একজন আমাদের সবাইকে গিফট করেছিল। অনেক বেশি সুন্দর আর অনেক সুন্দর স্মেল, এটা আমরা তো সবাই জানি। যাই হোক, এদিকে দেখতে পাচ্ছেন আমাদের হিসাব নিকাশ চলছে। এখন প্রায় চাঁদ রাতে প্রায় আড়াইটা বাজে, এখন বসে বসে আমরা হিসাব করছি। আর বাসায় যেতে যেতে তো প্রায় তিনটা সাড়ে তিনটা বাজবে। যেহেতু প্রথমবার স্টল দিয়েছিলাম, সব কিছু মিলিয়ে অনেক অনেক বেশি ভালো লেগেছে। সব কিছু তো ক্যাপচার করা হয়নি, আসলে ওইখানে তো আমরা ব্যস্ততার সময় পার করতে গিয়েছিলাম। যখনই ফ্রি থেকেছি একটু একটু ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি আমাদের প্রিয় মুহূর্তগুলো। এখানে আমরা ছাড়াও অনেক আপুরাই এখানে স্টল দিয়েছিল। এই লোকেশনটা হচ্ছে বেলি রোড, যেটা আপনারা সবাই জানেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে হয়তো। এই আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।